দুটি পাখির মাঝে এমন প্রেমের মাখামাখি প্রাণে প্রাণে নাখির সাথে আখি দুজন সারা কেউ বোঝে না দুজন সারা কেউ বোঝে না দুজনারই ভাষা প্রেম হইল রে বাবুই পাখির ভাষা দুটি পাখির ডানায় ডানায় লেগে গেছে জোড়া একই সঙ্গে নিদ্রায় সঙ্গে ওরা দুটি পাখির ডানায লেগে জোরা জোড়া সঙ্গে নিদিরায় একই সঙ্গে ওরা সবার চক্ষু আড়াল করে সবার চক্ষু আর করে খেলছে প্রাণের পাশা প্রেম হইল রে বাবুই পাখির বাসা দুই পাখিতে ঘরে বাঁধে রে দুই পাখিতে ঘরে বাঁধে রে মনে কত আশা প্রেম হইল রে বাবুই পাখির বাসা